স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 81। প্রত্যেকে পূর্ণ উদ্যম প্রকাশ না করলে কি কোনো কাজ সম্পন্ন হয়? সিংহ হৃদয় কাজের মানুষের কাছেই লক্ষ্মীদেবী এসে থাকেন। পেছন ফিরে তাকানোর প্রয়োজন নাই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ করতে পারব। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠা সংখ্যা 138। যে যা বলে বলুক, আপনার গোঁয়ে চলে যাও, দুনিয়া তোমার পায়ে তলায় আসবে, ভাবনা নেই। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো, বলি প্রথমে আপনাকে বিশ্বাস করো দেখি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 138। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যস্থলে পৌঁছচ্ছ থেমো না। জাগো, জাগো, দীর্ঘ রজনী প্রভাত প্রায়। দিনের আলো দেখা যাচ্ছে, মহাতরঙ্গ উঠেছে, কিছুতেই তার বেগ রোধ করতে পারবে না। উৎসাহ বৎস, উৎসাহ প্রেম বৎস, বিশ্বাস, শ্রদ্ধা আর ভয় পেও না। সবচেয়ে গুরুতর পাপ ভয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 88। বস্তুতপক্ষে ধর্মবিশ্বাসের মধ্যে বিভিন্নতা থাকাতে সুবিধেই হয়েছে। মানুষকে ধর্মজীবন যাপন করতে যতক্ষণ উৎসাহ দেয় ততক্ষণ সব বিশ্বাসই শুভ। মানুষের মধ্যে দেবত্বের সংস্কার বিরাজ করে। ধর্ম সম্প্রদায় যত বেশি হয় সেই সংস্কারের প্রতি আবেদন জানিয়ে সফল হওয়ার সুযোগ ততই বেশি পাওয়া যায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 21, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। প্রথমত মহাপুরুষদের পূজা চালাতে হবে। যারা সেই সব সনাতন তত্ত্ব প্রত্যক্ষ করে গেছেন তাদের লোকের কাছে আইডল রূপে খাড়া করতে হবে। যেমন ভারতবর্ষে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, মহাবীর ও শ্রীরামকৃষ্ণ।
দেশে শ্রীরামচন্দ্র ও মহাবীরের পূজা চালিয়ে দে দেখি। গীতা সিংহনাদকারী শ্রীকৃষ্ণের পূজা চালা, শক্তি পূজা চালা। এখন চাই মহাত্যাগ, মহানিষ্ঠা, মহাধৈর্য এবং স্বার্থগন্ধশূন্য শুদ্ধ বুদ্ধি সহায় মহা উদ্যম প্রকাশ করে সকল বিষয় ঠিক ঠিক জানবার জন্য উঠে পড়ে লাগ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 146। দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী? যদি লোয়ার ক্লাসদের এডুকেশন, নিম্ন শ্রেণীদের শিক্ষা দিতে পারো, তাহলে উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে বল আর কি আছে? বিদ্যা শিখাতে পারো? বড় মানুষেরা কোনো কালে কোনো দেশে কার কি উপকার করেছে? সকল দেশেই বড় বড় কাজ গরিবেরা করে। টাকা আসতে কতক্ষণ? মানুষ কই? দেশে কি মানুষ আছে? জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 18। আমার মনে হয় দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় পাপ এবং তাই হল আমাদের অবনতির অন্যতম কারণ। যতদিন না ভারতের সর্বসাধারণ ভালোভাবে শিক্ষিত হচ্ছে, ভালোভাবে খেতে পাচ্ছে, অভিজাত লোকেরা যতদিন না তাদের ভালোভাবে যত্ন নিচ্ছে, ততদিন যতই রাজনৈতিক আন্দোলন করা হোক না কেন কিছুতেই কিছু হবে না। তারা আমাদের শিক্ষার জন্য রাজকর হিসেবে পয়সা দিচ্ছে, আমাদের ধর্ম লাভের জন্য শারীরিক পরিশ্রমে মন্দির তৈরি করে দিচ্ছে, কিন্তু এইসবের বিনিময়ে তারা চিরকাল লাথি খেয়ে এসেছে। তারা প্রকৃতপক্ষে আমাদের কৃতদাস হয়ে আছে। ভারতকে যদি পুনরুদ্ধার করতে হয়, আমাদের অবশ্যই তাদের জন্য কাজ করতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির অমৃতবাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 48। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর, এরাই তোমার দেবতা হোক। এদের সেবায় পরম ধর্ম জানবে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 88, স্মৃতি মাইতি।
বস্তুতপক্ষে ধর্মবিশ্বাসের মধ্যে বিভিন্নতা থাকাতে সুবিধেই হয়েছে। মানুষকে ধর্মজীবন যাপন করতে যতক্ষণ উৎসাহ দেয় ততক্ষণ সব বিশ্বাসই শুভ। মানুষের মধ্যে দেবত্বের সংস্কার বিরাজ করে। ধর্ম সম্প্রদায় যত বেশি হয়, সেই সংস্কারের প্রতি আবেদন জানিয়ে সফল হওয়ার সুযোগ ততই বেশি পাওয়া যায়। জয় স্বামীজি।
স্বামীজির অমৃত বাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 48। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। পর উপকারী ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। জয় স্বামী বিবেকানন্দ।